মালগাড়ি দাঁড়িয়ে থাকায় শনিবার সকালে প্রায় এক ঘন্টা দেরিতে কালিয়াগঞ্জে পৌঁছলো ডাউন রাধিকাপুর এক্সপ্রেস। ফলে সমস্যায় পড়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের যাত্রীরা। পাশাপাশি রেলগেট বন্ধ থাকায় যানজটের জেরে সাধারণ মানুষকেও সমস্যার মধ্যে পড়তে হয়। জানা গিয়েছে, kaliyaganj স্টেশনে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল। স্টেশনের মধ্যে রেলগেটটি পড়ে যাওয়ায় সাধারণ মানুষের চলাচলের জন্য মালগাড়ির বগিগুলি দুই ভাগে ভাগ করে রাখা হয় দিনের বেলা। রাতে সল্টিং এর সময় ইঞ্জিন ভাগ হয়ে থাকে, বগি জোড়া দেওয়া হয়। ফলে মালগাড়ির ইঞ্জিন সিঙ্গেল লাইন থেকে সরিয়ে আনতে দেরি হওয়ায় এদিন রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনটি দেরিতে kaliyaganj স্টেশনে ঢোকানো হয়। প্রায় এক ঘন্টার পরে স্বাভাবিক হলে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস kaliyaganj স্টেশনে ঢোকে। ট্রেন ছেড়ে যাওয়ার পরও মালগাড়ি স্টেশনে থাকায় রেলগেট বন্ধ ছিল দীর্ঘক্ষণ। মালগাড়ি চলে যাওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম গৌর মুন্সি।
কোথায় যাচ্ছেন?
কলকাতায়।
কি হয়েছে আজকে?
আজকে তো ট্রেন লেট, কেননা এখানে একটা মালগাড়ি দেখছি, মালগাড়িটা না সরা পর্যন্ত ট্রেন ঢুকতে পারছে না।
এখন কটা বাজে? তা ট্রেনের টাইম কটার সময় ছিল?
ট্রেন মোটামুটি 9টা 5-7-এ ঢোকে, এখন 9টা 50 বাজে।
হুম। এটা তো সমস্যা হচ্ছে তো।
প্রচুর সমস্যা, দাঁড়িয়ে আছি, বসারও জায়গা নেই।
কী বলছে রেলওয়ের সাথে যোগাযোগ করছিলেন কখন ঢুকবে ট্রেন?
15-20 মিনিট পরে ঢুকবে এটুকুনি বলছে।
রেল গেটও তো বন্ধ, দুদিকে রেল গেট বন্ধ, মানুষেরও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, দুদিকেই বন্ধ, জানতে পারলাম। হ্যাঁ, প্রচুর অসুবিধা।